আমাদের আজকের ভিডিওটা একটু অন্য রকমের হতে চলেছে বন্ধুরা, প্লিজ শেষ পর্যন্ত দেখুন। দেখুন বন্ধুরা, আমরা hindu, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ কারোর বিপক্ষে নই। প্রতিটি ধর্মের প্রতি সমান শ্রদ্ধাশীল। কিন্তু প্রতিটি ধর্মে এমন বেশ কিছু কুলাঙ্গার লোক আছেন যারা নিজের ধর্ম তো বটেই, পাশাপাশি অন্য ধর্মকে সমানভাবে কলুষিত করে চলেছেন, অন্য ধর্মের ক্ষতি করে চলেছেন। যিনি প্রকৃত ধার্মিক মুসলমান তিনি কখনোই অন্য ধর্ম বিষয়ে বিদ্বেষ ছড়ান না। এরা নিয়মিত নামাজ পাঠ করেন, মসজিদে যান, নিজেদের বৃত্তের বন্ধু বান্ধব আত্মীয় পরিজন নিয়ে মহান আল্লাহের উপর শ্রদ্ধা ভরসা রেখে সুন্দর দিন কাটান। এই ধর্মের বেশ কিছু ভাঁড় আছে, কুলাঙ্গার আছে যারা কোরআন পড়েন না, নামাজ পাঠ করেন না, মসজিদে যান না। যদিও এগুলো করে থাকেন, উপর উপর করে থাকেন, islam ধর্মের প্রতি কোনো আন্তরিক শ্রদ্ধা থেকে করেন না। এরা মূলত islam ধর্মের কুলাঙ্গার মুসলমান। এই মুসলমানেরা মনে করে থাকে প্রেমের অভিনয় করে বিধর্মী নারীদের ফুসলিয়ে নিজের ধর্মে ধর্মান্তরিত করাটা খুব পুণ্যের কাজ। যদি এদেরকে জিজ্ঞেস করা হয় কোথায় কোরআনের কোন জায়গাতে লেখা আছে বিধর্মী নারীদের সরলতা ও একাকিত্বের সুযোগ নিয়ে প্রেমের ফাঁদে ফেলে ধর্মান্তরিত করে বিয়ে করলে পুণ্য হয়, কোথায় কোথায় লেখা আছে, কোন হাদিসে আছে? আমরা শিওর এই প্রশ্নের উত্তর তারা দিতে পারবেন না, কারণ কোরআনের মতো পবিত্র ধর্মগ্রন্থের কোথাও এই ধরনের অসামাজিক কাজের সমর্থন নেই। উল্টে যারা কোরআন বহির্ভূত কাজকর্ম করে তাদের বেহস্তে যাওয়ার কথা কোরআনে বলা আছে। তো এরা কিভাবে hindu বা অন্যান্য ধর্মের নারীদের প্রলুব্ধ করে নিজেদের ধর্মে ধর্মান্তরিত করে সর্বনাশ করে, এসব নিয়েই আজকের আলোচনা। আমরা প্রকৃত মুসলমানদের শ্রদ্ধার চোখে দেখি, শ্রদ্ধা করি, কিন্তু যেসব মুসলমানেরা islam ধর্মকে বিকৃত করে, অসম্মান করে, অন্য ধর্মের ক্ষতি করে, তাদের প্রতি কোনো সহানুভূতি আমাদের নেই।
আমি যেহেতু hindu থেকে islam ধর্ম গ্রহণ করেছি এবং মুসলিম ফ্যামিলিতে কীভাবে মানিয়ে নিচ্ছি এই সম্পর্কিত যেহেতু ভিডিও দিই, তো সেটা নিয়ে অনেকের মনে অনেক অনেক প্রশ্ন জমে আছে, অনেকে অনেক কমেন্ট করেছে, মন্তব্য লিখেছে, তো সেই প্রশ্নগুলোর উত্তরগুলো দেবো। প্লাস নজরুল islam, এপিজে আব্দুল কালাম, প্রত্যেকটা মানুষই ছিলেন যে জঙ্গি, তাই না? আপনার মতে তো এটাই বলে, কিন্তু এরা তো নয় সেটা।
আজকালকার দিনে একটা ট্রেন্ড যেন দাঁড়িয়ে গেছে, hindu মেয়েরা প্রেমের ফাঁদে পা দিয়ে islam ধর্মে ধর্মান্তরিত হচ্ছে। এর পিছনে যেমন কিছু মুসলমান দায়ী, তেমনি hindu ধর্মও সমানভাবে দায়ী। এসব বাবা মায়েরা ছেলে মেয়েদের ভবিষ্যৎ ছেলে মেয়েদের চাকরি বাকরি বিষয়ে যতটা চিন্তা করেন, ধর্মের ব্যাপারে ঠিক তার থেকে অনেক বেশি উদাসীন। বাড়িতে তো বটেই, hindu ধর্মের ছেলে মেয়েদেরকে hindu ধর্ম সংক্রান্ত বিষয়ে শিক্ষা দেওয়ার কোনো প্রতিষ্ঠান নেই, যেরকম মুসলিমদের জন্য রয়েছে মাদ্রাসা। বেশিরভাগ hindu ধর্মের ছেলেমেয়েরা একাকিত্বে ভোগে। তাদের বাবা মায়েরা সাংসারিক কাজকর্মে এতটাই ব্যস্ত হয়ে পড়েন যে সন্তান কি করছে, সন্তান কি ভাবছে সে বিষয়েও ভাববার ফুরসত পান না। এর ফলে কেউ একটু ভালোবাসার অভিনয় করলে মেয়ে অনায়াসে গলে গিয়ে সবকিছু ত্যাগ করে সে ছেলের হাত ধরে ধর্ম ত্যাগ করে বেরিয়ে যেতে পিছুপা হয় না। আর ঠিক এই সুযোগটাই নেয় বেশিরভাগ মুসলমান ছেলেরা। প্রতিটি বয়স্ক হিন্দুদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আপনাদের সন্তানকে সময় দিন, তাদের সঙ্গে কথা বলুন, বিভিন্ন ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা করুন। আবার কিছু কুলাঙ্গার আছে যারা টাকা পয়সা দামি উপহারের লোভ দেখিয়ে মিথ্যে কথা বলে hindu ধর্মের নারীদের প্রেমের ফাঁদে ফেলেন। ভালো করে খবর নিলে দেখতে পাবেন এই মিথ্যেবাদী বেশিরভাগ মুসলমানদের ভালো করে সংসার চলে না, অথচ hindu প্রেমিকার পিছনে দেদার অর্থ খরচ করে। এদেরকে অবশ্য দেখলে মনে হয় না হাড় হাবাতে ঘর থেকে উঠে এসেছে। পোশাক আশাক থেকে শুরু করে সবকিছু টিপটপ থাকে। মুসলমানেরা অনেক সময় নামি দামি ব্যক্তির কথা বলেন যারা hindu ধর্ম থেকে islam ধর্মে ধর্মান্তরিত হয়েছেন। সেটা শর্মিলা ঠাকুর, শাহরুখ খানের গৌরী থেকে শুরু করে অনেকের কথা। কিন্তু যদি আপনারা এর ভেতরের খবর দেখতে চান তাহলে দেখতে পাবেন এরা কেউই আসলে সুখী নেই। হয়তো বৃত্তের মধ্যে রয়েছে, টাকা পয়সা আছে, কিন্তু এরা অনেকে আত্মহত্যার চেষ্টা পর্যন্ত করেছে বলে খবরের কাগজে একাধিকবার উঠে এসেছে। এমন মুসলমানেরও আছে, প্রেমিকার খরচের যোগান দিতে গিয়ে তার মাস্টারমশাইয়ের কাছে টাকা চেয়েছে। পরে সেই মাস্টারমশাই যখন টাকা ফেরত চেয়েছে তখন সে দলবল পাকিয়ে গিয়ে hindu নিরীহ শিক্ষককে আক্রমণ করেছে। এখন তো Bangladesh লাভ জিহাদকে প্রমোট করতে রীতিমতো সিনেমা পর্যন্ত বানাচ্ছে। আবার কোনো কোনো hindu ধর্মত্যাগী islam ধর্ম গ্রহণকারী মহিলা ইউটিউবে চ্যানেল খুলে এসবের সমর্থনে গাওনা গাইছে। এরা মূলত জঙ্গি, এদেরকে চিহ্নিত করে রাখুন। এরা কখনোই কোনো ধর্মে ঠিক থাকে না। যে মানুষ ধর্মত্যাগ করতে পারে সে জঙ্গি। জঙ্গিও তার বাবা মা, আত্মীয় পরিজন, তার পারিবারিক ইতিহাস ভুলে মানুষ হত্যা করে। আর এরা ভবিষ্যৎ প্রজন্মকে। কখনো কোনো উচ্চশিক্ষিত মুসলমানকে এসব করতে দেখতে পাবেন না। মাধ্যমিকের গণ্ডি অথবা কলেজের গণ্ডি না পার হওয়া মুসলমানেরাই এসব কাণ্ড ঘটায়। তুমি তোমার পড়াশুনোর ফাঁকে ফাঁকে বেদ পড়ো, গীতা পড়ো, কিনতে না পারলে ইন্টারনেট থেকে ডাউনলোড করে পিডিএফ পড়ো। দেখবে এই দুটি মহাগ্রন্থ তোমাকে আশ্রয় দেবেই দেবে। এই পৃথিবীর সবকিছুই বেদে আছে। hindu ধর্ম সম্পর্কে বিন্দুমাত্র পড়াশুনো না করে এই ধর্মকে ছোট করতে যেও না, কারো কথা শুনেও নয়। মনে রাখবে, তোমার ধর্ম তোমাকে স্বামী বিবেকানন্দ দিয়েছে, রামকৃষ্ণ পরমহংস দেবকে দিয়েছে, মা সারদাকে দিয়েছে। চৈতন্যদেব তোমার ধর্মেরই সন্তান। এদের আকর্ষণে দেশ বিদেশ থেকে কত কত মানুষ ছুটে এসেছেন বলতো? যেমন ভগিনী নিবেদিতা। নিজের ধর্মকে আগে জানো।
তারপর সমালোচনা করবে। এখনো পর্যন্ত যারা ধর্মান্তরিত হয়েছেন তারা hindu ধর্ম সম্পর্কে কিছুই না জেনে হয়েছেন, আর তারা কেউ ভালো নেই। আসলে কোনো ধর্মই ছোট নয়। মনে রাখতে হবে তোমার একটা পারিবারিক ঐতিহ্য আছে। বাবা মা তোমাকে জন্ম দিয়েছেন বলে তুমি পৃথিবীর আলো দেখছো। তুমি যে ধর্মেরই মানুষ হয়ে থাকো না কেন, তোমার জন্মের আগে থেকেই সেই ধর্ম পালন করে গেছেন তোমার বাবা মা, আত্মীয় পরিজনেরা। hindu ধর্মের ক্ষেত্রে সাতভক্ষণ থেকে শুরু করে সন্তান প্রসব পর্যন্ত, এমনকি তোমার জন্মের পরেও অন্নপ্রাশন তো ধর্ম মেনেই হয়েছে বলো। এটি একটি দীর্ঘ প্রক্রিয়া যেটা তোমার জন্মের আগে থেকে ঘটে চলেছে। আর যে তোমাকে প্রেমের প্রলোভন দেখাচ্ছে তার উদ্দেশ্য অসৎ। মনে রেখো, তোমার ধর্মে যেমন সুন্দর ছেলে আছে, তেমনি islam ধর্মেও সুন্দরী নারীর, শিক্ষিতা নারীর অভাব নেই। কেন তারা তোমার ধর্মকে গ্রাস করতে চাইছে? উত্তর খোঁজো, ভাবো ভাবো, ভাবা প্র্যাকটিস করো। আর পৃথিবীর সব থেকে বড় ধর্ম বাবা মায়ের প্রতি শ্রদ্ধা। বাবা মাকে কখনো কাঁদিও না। তাদের চোখের জলের প্রতিটি ফোঁটা তোমার আগামী জীবনের জন্য অভিশাপ। হয়তো এখন বুঝবে না, পরে ঠিক বুঝতে পারবে। বাবা মাকে একদম কাঁদতে দিও না। তোমার ধর্মের মধ্যে রয়েছে, এখন যে বিধর্মীকে পছন্দ করেছো তার থেকে শতগুণ ভালো ছেলে, তাকে খুঁজে নাও, অপেক্ষা করো, বেদ পড়ো, গীতা পড়ো, সপ্তাহে একদিন অন্তত মন্দিরে যাও।